Hello friends, welcome to the new episode of my channel I Prince. এবং আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলবো। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের চারপাশে একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এবং যেটা ঘটেছে এবং যেটার এগেনস্টে যে লড়াই হচ্ছে সেটাকে আমি নিজে সাধুবাদ জানাই। আজকে যে এতজন প্রতিবাদ করেছে, রাস্তায় নেমে এইভাবে আন্দোলন করছে, সেটা অবশ্যই প্রচণ্ড পরিমাণে দরকারি, এটা হওয়া অবশ্যই দরকার রয়েছে। কিন্তু একাধারে আরেকটা জিনিস ভাবতে হবে, আজকে এই আন্দোলন যারা করছে তারা অবশ্যই এই ঘটনার জাস্টিস চায়, অবশ্যই তারা ভালো চায়, কিন্তু এরই মধ্যে অনেক মানুষজন রয়েছে যারা কিন্তু শুধুমাত্র জাস্টিস করার জন্য কিন্তু মাঠে নামছে না, তাদের কিছু নিজস্ব কিছু এজেন্ডা কিন্তু রয়েছে। সেটা আমি নিজের চোখে দেখতে পাচ্ছি বলে এই কথাটা আমি বলছি। মানে আমি সেই দিন যখন রাত্রিবেলা, আমি 14 আগস্টের কথা বলছি, আমি সিনেমা দেখতে যাই, ওটা যেহেতু আমাদের কাজ, আমাদের যেতে হয়েছিল, এবং আমি শুধু না, আমাদের ফেলো রিভিউয়ার যারা রয়েছে তারাও ওই দিন রাত্রিবেলা শো দেখেছিলো। এবার আমাদের এইদিকে রীতিমতো কিন্তু আন্দোলন টান্দোলন সবই হচ্ছিলো। ফেরার সময় দেখতে পাই বহু ছেলেরা মদ্যপ অবস্থায় ঘুরছে, গাড়িতে ধাক্কা ধাক্কি এটা ওটা হচ্ছে। তোমাদের তো যেটা মোটিভ ছিল সমাজটাকে পরিষ্কার করা, তাহলে তোমরা যারা এই আন্দোলনে যোগ দিলে তারাই যদি এইভাবে মদ্যপ অবস্থায় নোংরামি করো, রাত্রিবেলা একটা সাধারণ মানুষ বাড়ি ফিরলে তার গাড়িতে এইভাবে ধাক্কাধাক্কি করো, বোতল ভেঙে ফেলে দাও, এই যে জিনিসগুলো হচ্ছে, এরা কি সত্যি কথা বলতে গেলে আন্দোলনে আছে বলে এরা কি বিরাট ভালো মানুষ প্রমাণ হয়ে গেল? নিশ্চয়ই হলো না। তাই বলে যখন একটা মানুষ আন্দোলনে মাঠে নেমে যোগদান করছে না বলেই সেই মানুষটাকে চলো ক্রিটিসাইজ করবো, সেই মানুষটাকে নিয়ে সমালোচনা করবো, এইগুলো না কখনোই ঠিক নয়। আজকে জিৎদার সঙ্গে যে ঘটনাটা হয়েছে সেটা প্রচণ্ড দুঃখজনক, প্রচণ্ড মর্মান্তিক একটা ঘটনা কিন্তু অবশ্যই হয়েছে। কারণ জিৎদা আমি মনে করি এটা কখনোই ডিজার্ভ করে না। জিৎদা হচ্ছে বাংলার আমি মনে করি সবথেকে অনেস্ট একজন অভিনেতা, সবথেকে অনেস্ট একজন সুপারস্টার। এই নিয়ে আমার মনে কোনো রকম কোনো ডাউট নেই। সিরিয়াসলি বলতে গেলে এই মানুষটাকে আপনি কোনো রকম কোনো রাজনৈতিক দলের ক্ষমতাশালী মানুষ হিসেবে দেখতে পাবেন না, এই মানুষটাকে কোনো মানে ইন্ডাস্ট্রির কোনো পার্টিতে তোমরা দেখতে পাবে না। কারণ সে যায় না। সে একটা কথা বারবার বলে যে কোনো একটা সিনেমার প্রিমিয়ারে গিয়ে আমি যখন সিনেমাটা ক্রিটিসাইজই করতে পারবো না, তাহলে আমি কেন সেই প্রিমিয়ারে যাবো? যে কারণে জিৎদা রিজেক্ট করে বিভিন্ন প্রিমিয়ারে যাওয়া। একটা কথা আপনারা ভুলে গেলেন এর মধ্যেই, এই জিৎদা 2020 সালে আফটার কোভিডের একটা টাইম ছিল যখন চীন রীতিমতো আমাদের দেশটাকে শেষ করে দিয়েছিল কোভিড রোগটা পুরোপুরি ছড়িয়ে দিয়ে, সেই সময় একটা অ্যাওয়ার্ড জিৎদা পেয়েছিল যেটা কিন্তু চীনের একটা অ্যাপের মাধ্যমে দেওয়া হচ্ছিলো। জিৎদা পুরো অ্যাওয়ার্ডটা রিজেক্ট করে দেয়। যে মানুষটা এমনি বাংলা থেকে অ্যাওয়ার্ড পায় না, সে মানুষটা এতটা মানে ভালো একজন মানুষ, সে কিন্তু চাইলে সে অ্যাওয়ার্ড নিতে পারতো, সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করে দিত, সে কিন্তু পুরোটা বিরোধিতা করে, বলে না দেশের ক্ষতি যেটাতে আমি সেরকম কোনো জায়গার কোনো অ্যাপকে আমি প্রমোট করবো না বা তার থেকে কোনো পুরস্কার আমি নেবো না। এই লোকটার বিরুদ্ধে প্রশ্ন কী করে উঠতে পারে? আজকে বারবার এই জিনিসটা দেখতে পাচ্ছি বিভিন্ন পোস্টে। 14ই আগস্টের দিন রাত্রিবেলা ঠিক ওই 12টার সময় হবে, মানে 15ই আগস্ট মাঝরাতেই বলা যেতে পারে, সেই সময় জিৎদা হাওড়ার ইছাপুরে একটা অ্যাওয়ার্ড শোতে, মানে অ্যাওয়ার্ড শো নয়, একটা অনুষ্ঠানে গেছিলো এবং সেখানে রীতিমতো যে অনুষ্ঠানটা হচ্ছিলো সেটা হচ্ছে 15ই আগস্ট পতাকা উত্তোলনের জন্য। ওটা যে সমস্ত কমিটি ঠিক করেছিল তারা বহু আগে থেকে এই অনুষ্ঠানটা ফিক্স করে রেখেছিলো। তখন এই ধরনের ঘটনাগুলো কিছুই বলতে গেলে ঘটেনি, তখন থেকে এটা ফিক্স হয়েছিল। এবার জিৎদা তার মধ্যে মুম্বাই শুটিং মানে করতে গেছিলো, সমস্ত রকম কাজকর্ম ফিরে আগে থেকে যেহেতু ডেট ফিক্স ছিল তার সমস্ত, শুধু জিৎদার কথা দেখলে তো হবে না, জিৎদার পেছনে যে সমস্ত ব্যাকআপ ড্যান্সাররা কাজ করে, যে সমস্ত টেকনিশিয়ানরা কাজ করে, তারা এই একটা দিনের অপেক্ষায় থাকে, যারা দিন আনা দিন খাওয়া মানুষ।
আজকে জিদ্দা যদি শোটা ক্যান্সেল করে দেয়, জিৎদার কিচ্ছু যায় আসবে না, বিশ্বাস করো, জিৎদার কিচ্ছু যায় আসবে না। কিন্তু জিদ্দা এটা জানে যদি আমি আজকে না যাই কত মানুষকে পথে বসতে হবে। সেদিন তো ওখানে অনেক মানুষই বিপ্লব করছে, সেদিন অনেক মানুষ হয়তো নিজের প্রাপ্য টাকাটা পেতো না যদি জিদ্দা সেদিন না অনুষ্ঠানটা করতে। এগুলো বহু আগে থেকে ফিক্স করা থাকে, এই ব্যাপারগুলো অনেকে জানে না। তো মানুষজন কী করলো, ওই দিন অনুষ্ঠান চলাকালীন একজন শিল্পী মঞ্চে উঠে পারফর্ম করছে, যে বাংলার কোনো কন্ট্রোভার্সির মধ্যে নেই, কোনো রকম কোনো বিতর্কের মধ্যে নেই, পলিটিক্স থেকে শতহস্ত দূরে থাকা একজন মানুষ, সোশ্যাল মিডিয়াতে পোস্ট পর্যন্ত করেছে, তার অনুষ্ঠানে গিয়ে চেয়ার ভাঙচুর করা হলো, যে সমস্ত মানুষজনরা পেছনে ছিল তাকে ধাক্কা দেওয়া হলো, যা তা করে জিৎদাকে নিয়ে ধিক্কার জানানো হলো। ভাই, কিসের জন্য মানুষটাকে তোমরা ধিক্কার জানাচ্ছ? এই একমাত্র মানুষ যে সত্যি কথা বলতে গেলে পথে নেমে নিজের মতো করে যতটা পারা যায় প্রতিবাদ করেছে। অনেকেই তো দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় কী লেভেলের অ্যাক্টিং করছে সিম্প্যাথি পাওয়ার জন্য। রচনা ব্যানার্জি হোক, ঋতুপর্ণা সেনগুপ্ত হোক, একজন শঙ্খ চুষছে আর একজন গ্লিসারিন লাগিয়ে অভিনয় করছে, এরকম ধরনের একটা ইস্যুকে কেন্দ্র করে অভিনয় করছে। তো জিদ্দা সেই অভিনয়ের মধ্যে নিজেকে রাখেনি। সোশ্যাল মিডিয়ায় একটা লাইভ করে দিলে, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে দিলে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতো, সে কিন্তু করেনি। সে ডাইরেক্ট জানে এটা আমার আগে থেকে ফিক্সড করা একটা অনুষ্ঠান, আমি এই অনুষ্ঠানটা আগে থেকে ফিক্স করে রেখেছি, আমার টেকনিশিয়ানরা প্রচুর পরিমাণে ক্ষতির সম্মুখীন হবে। আর অনুষ্ঠান যদি মানে কমিটির লোকজনেরা যদি জিৎদাকে বলে বাতিল করতো, জিদ্দা যেত না অবশ্যই, তারা বাতিল করেনি, কারণ ফিক্সড হয়েছে বহু আগে থেকে ঠিক করা, জিদ্দা গেছে। এবং সব থেকে একটা বড় কথা, অনুষ্ঠান শুরুতে একটা সুন্দর বক্তব্য রেখেছে যে আদৌ কি আমরা আজকে স্বাধীন। জিদ্দা কিন্তু স্বাধীনতার পতাকা উত্তোলন করতেই গেছিলো, শুরুতে এত বড় একটা বক্তব্য রেখেছে, 1 থেকে 1.5 মিনিট একটা মানে নীরবতা পালন করেছে। এবং সব থেকে একটা বড় কথা, এটা মেন ইম্পর্টেন্ট পয়েন্ট, ওই দিন জিৎদার 1 ঘন্টা অনুষ্ঠান করার কথা ছিল, 1 ঘন্টা, তো জিদ্দা কিন্তু 18 মিনিট অনুষ্ঠান করে নেমে আসে। 12টায় শুরু হয়, 12টা 20-25 নাগাদ কিন্তু জিদ্দা স্টেজ ছেড়ে দেয়, পুরোপুরি অনুষ্ঠান বন্ধ করে দেয়, কারণ দেশের এই মানে রাজ্যের এই পরিস্থিতির জন্য জিদ্দা মনে করে যে এটা এরকম করে জিনিস করার সময় নয়। তো সেখান থেকে কিছু মানুষ ওইটুকু সময় জিদ্দা যে সময় হয়তো একটা পারফর্ম করছে 10 থেকে 15 মিনিট, সেটা একটা ক্লিপিংস নিল, নিয়ে ফেসবুকে পোস্ট করলো, জিৎদাকে নিয়ে যা তা লিখলো। কী হলো, কিছু মানুষজন এখন ট্রেন্ডিংয়ে গা ভাসিয়ে দিয়েছে, যে এখন এই আন্দোলনের মধ্যে নেই তাকে নিয়ে খিল্লি করবো, কমেন্টে গালাগাল খিস্তা খিস্তি যা তা হলো, মানুষটার একটা নেগেটিভিটি তৈরি হয়ে গেল। কেন করছো এই নেগেটিভিটিটা? আজকে অনেকেই হয়তো রাস্তায় নামছে, অনেকেই হয়তো প্রতিবাদ করছে, আর প্রত্যেকে ভালো মানুষ তো। আর একটা কথা আমি বুঝতে পারছি না, এটা আমার খুব জানতে ইচ্ছা করছে, ওই দিন রাত্রে যখন আন্দোলন হয়, যারা রাস্তায় নেমেছিল প্রতিবাদ করেছে, খুব ভালো কথা, ওই দিন তো স্ত্রী টু দেখতে আমাদের বাংলা থেকে হাজার হাজার ছেলে মেয়ে গেছে রাত্রির 9:30 10:30টার শোয়ে। আমি নিজে 9:30টার শো পিভিআর আপনিতে দেখে গেছি, পুরো হল হাউসফুল, ছেলে মেয়ে উভয়ই এসেছিলো। এমন নয় যে শুধু ছেলেরা এসেছে মেয়েরা আসেনি, মেয়েরা শুধু প্রতিবাদ করতে গেছে, তা তো নয়, প্রত্যেকটা মেয়ে এসেছিলো, প্রত্যেকটা ছেলে এসেছিলো। তামান্না ভাটিয়ার এন্ট্রিতে ওরকম ড্রেস পরে যখন এন্ট্রি হচ্ছে, ছেলেরাও সিটি মারছে, মেয়েরাও সিটি মারছে। তো এরা প্রত্যেকে তার মানে খারাপ তোমাদের বক্তব্য অনুযায়ী। আসলে এটা একটা সবসময় জিৎদার মতো মানুষের ক্ষেত্রেই হয়, আমি জানি না সে অবাঙালি বলে কিনা, আমি এটা বলতে পারবো না। সবসময় আমি দেখেছি একটা সফট টার্গেট জিৎদাকে করা হয় থাকে সমস্ত ক্ষেত্রে, অথচ এই মানুষটা কিন্তু ডিজার্ভ করে না, এই মানুষটা সত্যি ডিজার্ভ করে না, এই মানুষটা বাকিদের মতো নাটক করে না, এটা সত্যি কথা। বাংলায় কেউ কোনো অ্যাওয়ার্ড ফাংশন রিজেক্ট করতে পারবে? এই মানুষটা করে, এই মানুষটা যায়ই না।
তো তাকে নিয়ে কী করে মানুষ সমালোচনা করতে পারে, কীভাবে এই ধরনের জিনিস ঘটাতে পারে? একটা শিল্পী মঞ্চে পারফর্ম করছে, গিয়ে ভেঙে দিচ্ছেন পুরো ব্যাপারটা না জেনে। আর যে করছে তার মোটিভ একটাই, সোশ্যাল মিডিয়াতে এটা ছাড়বো, আমার কিছুটা ভিউজ আসবে, রিচ বাড়বে নিজের অ্যাকাউন্টে। বেশিরভাগ জন কিন্তু করছে এই কারণে, নিজের রিচ অ্যাকাউন্ট করার জন্য। আর আমি আবার বলছি, আগেও বলছি, এই প্রতিবাদ মানে কোনো রকম সুরাহা হতে পারে না। যে রাজ্যের এই অবস্থা, যেখানে আসল অপরাধীকে মানে লোপাট করে দেওয়ার চেষ্টা চলছে, তথ্য লোপাট করার চেষ্টা চলছে, সেখানে এই প্রতিবাদ কোনো কাজে আসবে না। এই তো আমি রিসেন্ট শুনলাম ওই দিন রাত্রিরই একটা মেয়ের সাথে খুব খারাপ ঘটনা ঘটেছে। তাহলে এইভাবে প্রবলেম হবে না, এটার সুরাহা একটাই, মেয়েদেরকে নিজে হাতে অস্ত্র নিয়ে এবার ঘুরতে হবে, যেটা আমরা দেখেছিলাম এর আগে বহু সিনেমাতে, যেখানে মেয়েরা নিজেরা রিভেঞ্জ নিচ্ছে। আর কোনো উপায় নেই, এই প্রতিবাদে কিচ্ছু হবে না। দেখছেন তো ঘটনাটা আস্তে আস্তে রাজনৈতিক দিকে চলে যাচ্ছে, রাজনৈতিক তরজা শুরু হয়ে গেছে, এই দল ওটা বলছে, ওই দল ওটা বলছে। জিৎদা এই নাটকের মধ্যে নেই, জিদ্দা লোকটাই নাটকের মধ্যে নেই, পারফর্ম করতে গেছে, আগে থেকে দেওয়া কথা ছিল, ব্যাপারটা নিয়ে আলোচনাও করেছে, প্রতিবাদ করেছে নিজের মতো করে, ব্যাস that's it. তাকে নিয়ে কী করে সমালোচনা হতে পারে বস? তাকে নিয়ে কী করে সমালোচনা হতে পারে? এটা আমার খুব মন থেকে জানার ইচ্ছে। যারা এই কাজটা করলো, যারা এই কাণ্ডটা ঘটালো, তারা সময়ের চোখে হয়তো বিরাট অনেস্ট একটা পার্সন হলো, হয়তো দেখা যাবে সেই কোনো একটা মেয়ের যখন কোনো MMS link মানে ছড়িয়ে পড়ে, সে হয়তো লিঙ্ক চেয়ে লিঙ্ক চেয়ে করে কমেন্ট বক্সে হয়তো হেজিয়ে দেয়। তো তুমি তার সমালোচনা করছো, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগলো। এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, একটা মানুষ কাজ করছে, পেছনে এরকমভাবে চেঁচামেচি, সবটা ঠিক তো মেনে নেওয়া যায় না, না যেটা ঘটেছে অবশ্যই ভুল হয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু তাই বলে সবাই কীভাবে ক্রিটিসাইজ করা, এটা কখনোই ঠিক নয়। আর এই তো সোশ্যাল মিডিয়াতে অনেকে তো লিখছে বাংলা সিনেমা বয়কট করলাম, তাহলে বাবলি প্রথম দিনে 28 লাখ কালেকশনটা কি এমনি এমনি করলো? সবই সোশ্যাল মিডিয়ার খেলা, যেটুকু যা বুঝতে পারছি। সবাই রিচ পেতে চাইছে, সবাই পোস্ট করছে, এই মানুষটাকে নিয়ে চলো একটু সমালোচনা করে দিই, এই সুযোগে গা ভাসিয়ে দিয়ে কিছু মেয়ে ছেলে এসে কমেন্ট করবে, জিৎদাকে নিয়ে উল্টোপাল্টা পড়বে, জিৎদার কী হবে, আমার কিছুটা রিচ বাড়বে। তো এটা বন্ধ হওয়া উচিত। আমার মনে হয় জিৎদাকে নিয়ে কোনো সমালোচনা হওয়ার কোনো অবকাশই নেই। মানুষটা যথেষ্ট অনেস্টির সঙ্গে কাজ করছে, ইন্ডাস্ট্রিতে কোনো হেল্প পায় না। আর যাই হোক, সোশ্যাল মিডিয়াতে তো নাটকটা করছে না, কেঁদে কুটে এ করে যা করে সে তো করছে না, প্রতিবাদ করেছে নিজের মতো করে যতটা পারা যায়। তো আর সে কী করবে? যাই হোক, আমার মনে হলো এটা নিয়ে আলোচনা হওয়া দরকার, যে কারণে করলাম। তোমাদের এটা নিয়ে মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে কথা ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।